বর্তমানে বিশ্ববাজারে প্রতিনিয়ত ওঠানামা করছে চান্দি রুপার দাম। বন্ধুরা, এর আগে গত ৯ জানুয়ারি ২০২৬ দেশের বাজারে সর্বশেষ রুপার দাম কমানোর পর মাত্র ৫ দিনের ব্যবধানে ১৪ই জানুয়ারি ২০২৬ আবারও বাড়ানো হয় রূপালঙ্কারের দাম। তবে খুশির খবর এটাই যে দাম বাড়ানোর পর থেকে এখনও পর্যন্ত স্থিতিশীল রয়েছে মূল্যবান এই রূপালী ধাতুর দাম। বন্ধুরা, দেশের বাজারে সর্বশেষ তথ্য অনুযায়ী সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত ২২ ক্যারেট প্রতি ভরিতে বাড়ানো হয়েছে ৪০৯ টাকা, ২১ ক্যারেটে বাড়ানো হয়েছে ৪০৮ টাকা, ৩৫০ টাকা বাড়ানো হয়েছে হলমার্কযুক্ত ১৮ ক্যারেটে এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির রূপার দাম বাড়ানো হয়েছে ২৯১ টাকা। তো আসুন বন্ধুরা, প্রথমে দেখে নেওয়া যাক আজকে আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্স ও প্রতি গ্রাম রূপার দাম কত টাকা রয়েছে এবং দেশের বাজারে সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি আনা, প্রতি গ্রাম ও প্রতি ভরি রূপার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি দেখে নেব আপনার ব্যবহার করা পুরাতন রূপা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা Bangladesh এর কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনা রূপার দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করুন। আর অলরেডি সাবস্ক্রাইব এবং ফলো করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকে আন্তর্জাতিক বাজারে ২৪ ক্যারেট প্রতি আউন্স রূপার দাম রয়েছে ৯০.০৪ ডলার বা ১১,০২৬ টাকা। প্রতি এক গ্রাম রূপার দাম রয়েছে ২.৮৯ ডলার বা ৩৫৪ টাকা। প্রতি এক কেজি রূপার দাম রয়েছে ২,৮৯৪.৯০ ডলার বা ৩,৫৪,৫০৯ টাকা। আজকে ১০৩ টাকা দাম কমিয়ে প্রতি এক ভরি রূপার দাম রয়েছে ৪,১৩৫ টাকা। বন্ধুরা, এটি ছিল আন্তর্জাতিক বাজারে ২৪ ক্যারেট রূপার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক দেশের বাজারে হলমার্কযুক্ত প্রতি গ্রাম রূপার দাম। ২২ ক্যারেট এক গ্রাম রূপার দাম ৫১০ টাকা, ২১ ক্যারেট এক গ্রাম রূপার দাম ৪৯০ টাকা, ১৮ ক্যারেট এক গ্রাম রূপার দাম ৪২০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক গ্রাম রূপার দাম ৩১৫ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক গ্রাম রূপার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক একানা রূপার দাম। ২২ ক্যারেট একানা রূপার দাম ৩৭২ টাকা, ২১ ক্যারেট একানা রূপার দাম ৩৫৭ টাকা, ১৮ ক্যারেট একানা রূপার দাম ৩০৬ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি একানা রূপার দাম ২৩০ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত একানা রূপার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক এক ভরি রূপার দাম। ২২ ক্যারেট এক ভরি রূপার দাম ৫,৯৪৯ টাকা, ২১ ক্যারেট এক ভরি রূপার দাম ৫,৭১৫ টাকা, ১৮ ক্যারেট এক ভরি রূপার দাম ৪,৮৯৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি রূপার দাম ৩,৬৭৪ টাকা। বন্ধুরা, এটি ছিল হলমার্কযুক্ত এক ভরি গয়না রূপার দাম। তাহলে চলুন আবার জেনে নেওয়া যাক আপনার পুরাতন রূপা বিক্রি করতে গেলে প্রতি ভরিতে কত টাকা পাবেন।
22 ক্যারেট এক ভরি rupar dam ৪,৬৬১ টাকা, ২১ ক্যারেট এক ভরি rupar dam ৪,২৮৭ টাকা, ১৮ ক্যারেট এক ভরি rupar dam ৩,৬৭৪ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি এক ভরি rupar dam ২,৭৫৬ টাকা। বন্ধুরা, এটি ছিল আজকে আন্তর্জাতিক এবং Bangladesh এর বাজারে রূপার সর্বশেষ মূল্য। এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।